সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি সন্ধানে চলে আসলাম দর্শক, ইউটিউব বিডিতে চলে আসলাম, বাংলাদেশের মধ্যে একটি নাম করা প্রতিষ্ঠান। যারা চিন্তা ভাবনা করছেন যে ল্যাপটপ কিনবো, আজকে আমার ভিডিও দেখে ল্যাপটপ কিনতে পারবেন একদম রিজনেবল প্রাইসে। আর আজকে আমাদের সাথে থাকবে হলো নয়ন ভাই। নয়ন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো।
ভালো আছেন না ভাই?
জি ভাই,
ভাই ইউটিউব বিডি তো আপনাদের একটা বাংলাদেশের নাম করা একটা প্রতিষ্ঠান না?
অবশ্যই।
আপনার মনে হয় চোদ্দ পনেরো বছর থেকে আপনারা হলো ই করতেছেন।
ষোলো বছর যাবত।
দর্শক, ষোলো বছর থেকে কিন্তু ভাইয়ারা ল্যাপটপের বিজনেস করছে। ভাই আজকে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে ল্যাপটপ?
একদম রিজনেবল প্রাইস, দশ হাজার টাকায় চাইলেও এখন ল্যাপটপ নিতে পারবেন।
আচ্ছা একটু দেখান তো ভাই, আমাকে একটু দেখান তো কোন ল্যাপটপটাতে শুরু করবে।
আপনাকে কি কম দামিটা আগে দেখাবো নাকি একটু হায়ার কনফিগারেশন?
আচ্ছা হায়ার কনফিগারেশন একটু দেখান, পরে কম দামে দেখাচ্ছি।
ওকে, তাহলে আমি শুরু শুরুতে আপনাদেরকে একটা বিগ ডিসপ্লে হায়ার রেজলিউশন কনফিগারেশনের ল্যাপটপ দেখাই।
দর্শক ভিডিওর সাথে থাকবেন। ও ওয়াও, চমৎকার দর্শক দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এটার প্রাইস হচ্ছে পঞ্চান্ন হাজার নশো টাকা, কিন্তু ডিভাইসটাও কিন্তু একের গেমিং প্লাস প্রফেশনাল কাজ, সব ধরনের কাজ করার জন্য পারফেক্ট ডিভাইস।
আচ্ছা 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 আচ্ছা
প্রসেসর থাকবে Core i five ten generation H সিরিজের প্রসেসর, হায়ার পারফরমেন্স ইউনিটের।
হুম
এটাতে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন, স্লিম বডি আছে আর প্রিমিয়াম কালার কম্বিনেশনে ন্যারো বেজেল ডিসপ্লে দিয়ে fifteen point six inch huge display laptop, পঞ্চান্ন হাজার নশো টাকা।
wow, চমৎকার দর্শক। এটা প্রাইস কত ভাই? আচ্ছা নেক্সট কোনটা দেখাচ্ছেন? নেক্সট এটা দেখেন, ব্ল্যাকটা দেখান, ব্ল্যাকটা দেখান।
এরপর আমরা ব্ল্যাক কালারে আমাদের সারফেস ল্যাপটপটা দেখা দিই।
ওয়াও, একদম আপডেট আসছে দর্শক দেখেন, পঁচিশ সালের আপডেট আসছে একদম।
জি, একদম আপডেট ল্যাপটপ।
ও ওয়াও, চমৎকার দর্শক, অসাধারণ।
জাস্ট ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেটা দেখলে যে কারোরই ভালো লাগতে হবে, কারণ এটা two K resolution touch screen display, সম্পূর্ণটা কিন্তু touch screen two K resolution.
হুম আচ্ছা এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
এটা আমাদের প্রাইস থাকবে শুধুমাত্র চৌচল্লিশ হাজার নশো টাকা। জি, এটা Core i five ten generation processor, premium edition, Microsoft Surface laptop two.
চুচল্লিশ হাজার নয়শো টাকা। আচ্ছা দর্শক, এটা এটার সাথে কিন্তু গিফটও থাকতেছে বুঝছেন, একটা মাউস থাকছে।
অনেকগুলো গিফট থাকছে, আমি দেখা দিই, এই যে দেখেন প্রতিটা ল্যাপটপের সাথে মাউস প্যাড পাবেন, মাউস আছে, বক্স পেয়ে যাবেন ল্যাপটপের সাথে, এবং একটা ব্যাগও থাকবে।
হ্যাঁ এগুলো আমরা দেখাবো একটু। মাউস প্যাড থাকবে, একটা ব্যাগও পেয়ে যাবেন, ইভেন একটা ব্যাগও পেয়ে যাবেন কিন্তু।
জি জি, সবকিছু অ্যাভেলেবেল থাকবে এবং গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, একুশ দিনের replacement guarantee, life time free service warranty.
চমৎকার দর্শক, Wow. আর তারপরে কি দেখাচ্ছেন ভাই একটু?
এরপর আমরা একটা ইভো সার্টিফাইড প্রোডাক্ট দেখা দিই হাই প্রাইসের মধ্যে।
ও ওয়াও, Very nice.
এটা কিন্তু এই যে আলাদা সার্টিফাইড একটা product, Core i five eleven generation.
এই লোগোটা দেখে কিন্তু আপনি এটার দাম কত টাকা চাচ্ছেন ভাই?
এটা আমাদের প্রাইস হবে আটচল্লিশ হাজার নশো টাকা। এটা ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, একদম প্রিমিয়াম এডিশন।
ওকে, আটচল্লিশ হাজার নয়শো টাকা।
মানে মেন কথা হচ্ছে ইউজ ল্যাপটপ কিনলেও আপনি যদি একদম ভালোটা কিনতে চান, ইউটেক বিডিতে আপনার আসতেই হবে।
হুম
সকল দামের এই ল্যাপটপের কালেকশন অ্যাভেলেবেল আছে।
আচ্ছা হুম
আপনার কম দামে লাগলে কম দামে নিতে পারবেন, বেশি দামে লাগলে বেশি দামে নিতে পারবেন।
আচ্ছা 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 আমরা যেটা একটু দেখাই।
ওকে, আমরা জেড বুকের এই মডেলটা দেখি ভাই। এটা হচ্ছে আমাদের Z book fourteen U G seven model, Firefly edition, Core i five ten generation.
হুম wow, চমৎকার।
এগুলো কিন্তু রাফ এন্ড টাফ ইউজের প্রোডাক্ট, যেটা টানা এক সপ্তাহ অফ না করলে বিন্দু পরিমাণ সমস্যা করবে না, ল্যাগ করবে না।
আচ্ছা আচ্ছা
এরকম টাইপের প্রিমিয়াম এডিশনের প্রোডাক্ট, যেটা আমাদের শপে পাচ্ছেন তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার টাকা। আচ্ছা দর্শক, আমরা একটু কম দামের ল্যাপটপ কি আছে আপনার কাছে একটু দেখান ভাই।
এই যে আপনার হাতে নেন, এটা এটাই কম দামের প্রোডাক্ট, মাত্র আমরা এগারো হাজার টাকা সেল করে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
শুধুমাত্র ভাইয়ের উপলক্ষে আমরা যারা ভিডিও দেখে আসবে দশ হাজার টাকা দিয়ে দেবো, দশ হাজার টাকা দিয়ে দেবো।
মাত্র দশ হাজার টাকা কিন্তু ল্যাপটপ নিতে হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটি। দর্শক দেখেন, চমৎকার, এই দেখেন চমৎকার ল্যাপটপ দেখেন, অসাধারণ।
প্রিমিয়াম কোয়ালিটি, ভিতরে দেখেন, এগুলো student budget laptop, rough and toughly use করতে পারবেন একদম। চাইলে এগুলোতে আপনি কি বলে ডিজিটাল মার্কেটিং এর কাজও করতে পারবেন। অনলাইন ব্রাউজিং তো খুবই ফাস্ট পেয়ে যাবেন ল্যাপটপ গুলোতে, ক্রোম ওএস এ চলে, প্রিমিয়াম ল্যাপটপ, চার্জিং ব্যাকআপ চার থেকে পাঁচ ঘন্টা চোখ বন্ধ করে পাবেন।
হুম আচ্ছা আচ্ছা, তো এই ল্যাপটপ যদি কেউ নিতে চায় তাহলে আপনার এখানে এসে যদি কেউ নিতে চায় কোথায় আসতে হবে?
হুম আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ এস এ পরিবহন রোড, তিরানব্বই নাম্বার বিল্ডিং এর তৃতীয় তলায়। শপের নাম হচ্ছে ইউ টেক বিডি। আমাদের WhatsApp নাম্বারও দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে আমাদের শপে চলে আসতে পারেন।
তো সুপ্রিয় দর্শক, সবাই বুঝতে পারছেন আজকে কোথায় চলে আসছে, ইউ টেক বিডিতে কিন্তু চলে আসছি। মাত্র কিন্তু দশ হাজার টাকায় কিন্তু আজকে ল্যাপটপ নিতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।